Good morning guys, welcome to Sidhudadar Adventure. আর আজকের এই এপিসোডে তোমাদেরকে দেখাচ্ছি গ্যাংটকের একদম একটা Offbeat প্লেস, মানে এমজি মার্গ থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট ড্রাইভ ডিস্টেন্সে এই লোকেশনটা, যেই জায়গাটার নাম হলো banjhakri water falls. এবং এই banjhakri water falls একদমই পাশে রয়েছে আমি যে স্টেতে রয়েছি সেটা হচ্ছে আলাফিয়া banjhakri water falls রিসর্টে। এই হচ্ছে রিসর্টের ভেতরের রুমটা, দেখতেই পাচ্ছ একদম পুরো একটু হয়তো আমরা শুয়েছিলাম বলে অগোছালো হয়ে রয়েছে, কিন্তু এখানে সে একটা অথেন্টিকেশনের লুক রয়েছে। এই হচ্ছে টোটাল রিসর্টের জোনটা। এইখানে হচ্ছে বাথরুম, বাথরুম একদম পরিষ্কার, গিজার দেওয়া। আর এই হচ্ছে বাথরুম, এই হচ্ছে টোটাল বাথরুমের ভিউ। এখান থেকে যদি আমি বাইরে যাই, খুব সুন্দর একটা ভিউ তুমি পাবে কিন্তু এখান থেকে। এই দেখো, সো এইটা ভিউটা, এবং এখান থেকে নিচে এই হচ্ছে আমাদের রিসর্টের ব্যাক সাইডটা। এইটা হচ্ছে আমাদের রিসর্টটা, এই আমাদের রিসর্ট। আর ঠিক ওয়াটারফলসটা এইখানে, আশা করি তোমাদের আওয়াজটা কানে আসছে। এই ওয়াটারফলসটা এইদিকে রয়েছে। আর এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, সো ইজিলি তোমরা সেই অ্যাক্টিভিটিগুলো করতেই পারো। এবং এখান থেকে আমরা আজকে স্টে করবো আমরা এখানে, এবং এখান থেকে বেশ কিছু অ্যাক্টিভিটি করবো। সেই অ্যাক্টিভিটিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো, এবং সেগুলো দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার সঙ্গে। So let's go and explore. হ্যাঁ, আর এই আমাদের ওই দেখা যাচ্ছে আলাপিয়া বনঝাকরি রিসর্ট। আর ঠিক ওইখান থেকেই হাঁটা পথে পাঁচ মিনিটও লাগবে না, দু মিনিট হাঁটা পথে এগোলেই সামনে হচ্ছে বনঝাকরি ওয়াটারফলসে যাওয়ার রাস্তা। এটা একদম Offbeat গ্যাংটকে এবং one of the most popular place. কিন্তু সকলে ওই গ্যাংটকের এমজি মার্গ ওই হিসাবেই সকলে চেনে, কিন্তু তার থেকে যদি একটু দূরে তুমি প্রেফার করো, একটু Offbeat জায়গায় যদি স্টে করার ইচ্ছা থাকে, তাহলে এটা হচ্ছে পারফেক্ট জায়গা ফর স্টে অ্যাট gangtok. টি টাইম হচ্ছে দেখো, অসাধারণ এক পরিবেশ, আর এরকম একটা সুন্দর জায়গায় বসে চা, it's just wonderful. আমরা যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে বনঝাকরি থেকে আমরা মোটামুটি কুড়ি মিনিট ড্রাইভ করে যেটা চলে এসেছি সেটা হচ্ছে Titanic view point. Titanic view point এই কারণেই তুমি দেখতে পাচ্ছ যে এর যে এজটা পুরো শিপের মতো, আর যাদের হাইটে ফোবিয়া আছে তারা এসো না, পরিষ্কার কথা। Fuck man, wow.
না দরকার নেই।
হ্যাঁ বাস বাস, দাঁড়া দুটো ছবি তুলি।
So you can see,
ওইটা বাদ দে।
wow, heavy pose মাথায় হলো, সেটা হচ্ছে স্নাইপার পোজ।
टाइटैनिक व्यू पॉइंट बोल रहा है, लुइंग बोल रहा है,
अबे मस्त पूरा मिलिट्री लग रहा है।
বিশাল বড় মনেস্ট্রিটা, মানে আমাদের স্টে থেকে আমরা এই মনেস্ট্রিটা ভিজিট করতে এলাম। সম্ভবত এই মনেস্ট্রিটার নাম লিংদামা মনেস্ট্রি। আর এই গেট বিশাল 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 বাটার ল্যাম্প। সো এই মনেস্ট্রিটার নাম হচ্ছে জুরমাং মনেস্ট্রি অর রাঙ্গা মনেস্ট্রি। বিশাল বড় মনেস্ট্রি এবং এই রিজিয়নের one of the oldest monastery এইটা। সো তোমরা দেখলেই বুঝতে পারছো, অসাধারণ জায়গা জুরমাং মনেস্ট্রি। শান্তি।
এই মনেস্ট্রিটা, আমি বেশি কথা বলছি না, এই ভিউ এখান থেকে। তো মনেস্ট্রির খুব পাশেই তোমাদের যদি ইচ্ছা করে যে সিকিমের অথেন্টিক কিছু জিনিস কিনবে বা এরকম ধরনের কিছু জিনিস, তো এই হচ্ছে একটা দোকান দেখালাম, যে দোকানটাতে ভ্যারাইটিস অফ কালেকশান রয়েছে এবং দামও কিন্তু খুব রিজনেবল।
राङ्गा मोनास्ट्री दोकान।
তো এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কুকরি রয়েছে, এখানে বিভিন্ন ধরনের ড্রেস রয়েছে, এখানে হ্যান্ডমেড ব্যাগ রয়েছে, এই যে এগুলো হচ্ছে হ্যান্ডমেড ব্যাগ,
यो पकाउनु पो एकछिन। यो पनि पाउँदैन होला,
এখানে হ্যান্ডমেড ব্যাগ রয়েছে, এখানে টিবেটিয়ান কাপ রয়েছে, প্রচণ্ড সুন্দর সুন্দর জিনিসগুলো, টিবেটিয়ান কাপ। এই যে
ठुलो सानो हुँदैन,
এখানে টিপট রয়েছে, টিপট,
यस्तै हुन्छ।
এখানে মাস্ক রয়েছে, নেপালি মাস্ক, এখানে বিভিন্ন মেয়েদের জন্য লটস অফ জিনিস।
त्यो सानो त्यति
আর এইখানে শোপিস, ভ্যারাইটিস শোপিস, বুদ্ধার শোপিস, বজরংবলী, ছোট ছোট লাটিং বুদ্ধা,
बिहारमा पाँच हजार गर्छ त्यो दबाएको थियो पाँच हजार लु कसम ढाँटेको
লাটিং বুদ্ধা। এখানে এই বাইকে আমরা লাগাই ওম মণি পদ্মে হুম।
बोकेर आएको त्यही भएर भुटानको मान्छेहरूले सानो किन्छ अन्त म पाँच सौ छ सौमा दिइहाल्छु हो।
এইগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট, ফ্রিজে লাগানোর ফ্রিজ ম্যাগনেট।
दसवटा पन्ध्रवटा डुल्दै उठाइदिइसक्यो, नेपालबाट मगाइरहेको छु। ल
এখানেও রয়েছে সিকিম,
হুম করে দিচ্ছি।
বিভিন্ন ধরনের ছোট ছোট আইটেম রয়েছে যেগুলো খুব ছোট এবং সূক্ষ্ম এবং খুব সুন্দর, মানে ঘর সাজানোর জন্য খুব সুন্দর কালেকশন রয়েছে এখানে। ড্রাগন রয়েছে এখানে, এটা হচ্ছে মেডিটেশন, হ্যাঁ এই সাউন্ডটা হয় মেডিটেশন বল।
মেডিটেশন।
এটা কাঠে রয়েছে বলে আওয়াজটা প্রমিনেন্ট হচ্ছে না, বাইরে গিয়ে আমি দেখাচ্ছি, বাইরে একটা রয়েছে, জাস্ট একটা যে ওয়েভ হয় সাউন্ডের সেটা এখানে দেখতে পাচ্ছ।
यो चाहिँ कमन होइन।
এই পুরো কালেকশন এখানে আমার পেছনে। আর মেডিটেশন বোল যেটা দেখাচ্ছিলাম, যেটা বলছিলাম যে বাইরেও রয়েছে, এই তুমি যদি এখানে এটা মেডিটেশন বোল, আর এটাও মেডিটেশনের, আর এই ফ্রিজ ম্যাগনেট, এগুলো সব হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। আর এখানে আর একটা জিনিস আছে যেটা হচ্ছে হ্যান্ডমেড নেপালি কুকরি, একদম হ্যান্ডমেড, স্টিচিং, স্টিচিংটা দেখলে বুঝতে পারবে, এটা গ্রেভিং করা পুরো, সেই। সো এত কিছু রয়েছে কালেকশন। ঠিক মনস্ট্রির যেখানে পার্কিং রয়েছে, পার্কিংয়ের উল্টো দিকেই। তো এখান থেকে বিজনদা আমাকে এটা গিফট করলো এবং তারপরে আমরা এখান থেকে যাব আমাদের আলাফিয়া বনঝাকরি রিসর্টে, সেখানে গিয়ে আমরা আজকে স্টে করব।